এই মেয়ে তো আমাকে একেবারে শাসনের বেড়াজালে বেঁধে রেখেছে। সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই এক গ্লাস চিরতার জল, তারপর সারাদিন এটা খাবে না ওটা খাবে না। আমি তো একেবারে অতিষ্ঠ হয়ে পড়েছি। বাবা কিছু বললে? না রে মা, কিছু বলিনি। আজ আমি অফিস থেকে এসে তোমাকে আই সার্জনের কাছে নিয়ে যাব। খেয়াল করছি কাগজ পড়তে পড়তে তোমার বেশ অসুবিধে হচ্ছে। আমার চোখ ভালো আছে রে মা, আমি যাব না কোথাও। আমি বেশি কথা বলা পছন্দ করি না। তুমি রেডি হয়ে থাকবে, অফিস থেকে এসে নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে। দেখলে কেমন করে শাসিয়ে গেল বৌমা? সারা জীবন তো তুমি নিজের খেয়াল রেখেছ, কারো কথাই শোনোনি, এখন প্রায়শ্চিত্ত করো। আসলে আমরা সকলেই এরকম একটি মেয়ে খুঁজি বৌমা রূপে, যে আমাদের মেয়ের অভাব মিটিয়ে দেবে। কিন্তু কখনো কি আমরা ভেবে দেখেছি শ্বশুর শাশুড়ি কি আমাদের মা বাবা হতে পেরেছে? মা বাবারা না কত কিছুই না সহ্য করেছে, আমাদের রাগ, জিদ, অভিমান, কত কিছুই না। যখন খেতে ইচ্ছে করতো না, কখনো কখনো আমরা তো ছোটোবেলায় খাবার থালাও ছুঁড়ে ফেলেছি। কিন্তু এইসব করা প্রত্যেকটা জিনিসই কি আমরা শ্বশুরবাড়িতে গিয়ে করি? কখনোই না। কারণ শ্বশুরবাড়িতে রয়েছে একটা নিয়ম, আর সমস্তটাই কিন্তু একটা বেড়াজাল। বড় হতে হতে আমরা কিন্তু কাঁদতেও ভুলে গেছি। ব্যথা লাগলে সেই ছোটোবেলায় ইঞ্জেকশান দিতে গিয়ে এখনও মনে পড়ে যে ডক্টর দেখলেই কিন্তু আমরা কেঁদে ফেলতাম। কিন্তু ধীরে ধীরে বড় হতে হতে আমরা নিজেদেরকে মানিয়ে গুছিয়ে নিয়েছি, বুঝতে শিখেছি এইসব করা মানেই নিজের সম্মান হারিয়ে ফেলা। কিন্তু যখন সকলেই বলে যে আমার ঘরে বৌমা না, আমি আমার বৌমাকে নিয়ে আসিনি, মেয়েকে নিয়ে এসেছি, তখন কিন্তু আশ্চর্য হয়ে যাই। আমরা যখন অসুস্থ হয়ে পড়ি, সেই শ্বশুর কিংবা সেই শাশুড়ি আমাদের পাশে সেই বাবা আর মায়ের মতন কি মাথাটাও পর্যন্ত বুলিয়ে দেয় না? কখনো খেয়াল রাখে যে বৌমা তো অসুস্থ হয়ে পড়েছে, এবার তার খেয়ালটা আমরা রাখি, তাকে দেখা, তাকে সুস্থ করা, তাকে ভালোবাসা, স্নেহ, যত্ন, খেয়াল রাখা, প্রত্যেকটা জিনিসেই কিন্তু বৌমাও কিন্তু মেয়ে হতে পারে। আমরা প্রত্যেকটা সংসারে এই জিনিসগুলো ভুলে যাই, আর এটা ভুলে যাই যে একটা শাশুড়িও কিন্তু একদিন বৌমা ছিল। সে খামখেয়ালি, অযত্ন আর অটুট রকম ভালোবাসার অভাব পেয়ে সে আজকে কিন্তু শাশুড়ির রূপ ধারণ করেছে। বৌমাকেও কিন্তু তার সেই পুরনো অতীতের কথা মনে করিয়ে দেয় যে আমরা কিন্তু কোনো রকম আদর ভালোবাসা পাইনি। আর সেই সমান অভিজ্ঞতাটা আমাদের বৌমাদের উপরও কিন্তু চালিয়ে যেতে চায়। আর আমরা অনেক ঘরেই রয়েছি যে বৌমারা মায়ের মতন ভালোবাসা পেয়েও কিন্তু মেয়ের মতন হতে পারি না। তাই প্রত্যেকটা সংসারেই যদি, সংসারের প্রত্যেকটা মানুষই যদি একে অপরের খেয়াল রাখে না, তাহলে কিন্তু প্রত্যেকটা ঘরেই কিন্তু বৌমা মেয়ে হয়ে উঠতে পারবে আর শ্বশুর শাশুড়ি কিন্তু মা বাবা হয়ে উঠতে পারবে। রাখি না একবার খেয়াল, এত ইগো, এত কিছু না ভেবে যদি নিজের সন্তানের মতনই একটা মেয়েকে ভালোবাসা যায়, তবে কিন্তু সেও কিন্তু মেয়ে হতে পারে। ভালোবাসা দিয়ে কিন্তু কাউকে বাঁধা যায় না, বা ভালোবাসা দিয়ে তার মনটাও কিন্তু কেনা যায় না। কেনা যায় অটুট যত্ন, খেয়াল রাখা আর স্নেহ দিয়ে। এক সময় সেই বৌমা কিন্তু দুর্বল হয়ে পড়বে, সেও কিন্তু অসুস্থ হবে। সেই সময় যদি টুক করে শ্বশুর কিংবা শাশুড়ি তার খেয়াল রাখে, তাকে ভালোবাসে, তার যত্ন করে, মা বাবার মতন সেই সময়টা তার পাশে বন্ধুর মতন হয়ে দাঁড়ায়, তাহলে কথা দিচ্ছি এই সংসারে প্রত্যেকটা শ্বশুর শাশুড়ি কিন্তু বৌমার কাছে মেয়ের মতন ভালোবাসা পাবে। ভালোবাসা এমন একটা জিনিস যে পাথরেও কিন্তু ফুল ফোটাতে পারে, শুধু প্রয়োজন অটুট ধৈর্য। এই ধৈর্যটা কিন্তু দুজন দুজনের প্রতিও রাখতে হবে, তবেই কিন্তু এটা সম্ভব। আমরা প্রত্যেকটা বাবা মাই কিন্তু ভুলে যাই যে আমরা আমাদের মেয়েকে পরের ঘরে পাঠানোর আগে তাকে কিছু শিক্ষা দিয়েও পাঠাতে হবে। ও বাড়িতে কিন্তু আমরা থাকবো না, ও বাড়িতে থাকবে তোমার বৃদ্ধা শ্বশুর শাশুড়ি, তাদের খেয়ালটাও কিন্তু একটা বৌমাকে রাখতে হবে। কিন্তু বৌমাকেও কিন্তু মা বাবার স্নেহটাও দিতে হবে, কারণ ও বাড়িতে তার বাবা মাও থাকবে না। তাই প্রত্যেকটা মানুষ প্রত্যেকজনের দায়িত্ব যদি নিতে পারি, তাদেরকে স্নেহ দিতে পারি, যত্ন করতে পারি, খেয়াল রাখতে পারি, তাহলেই আমরা কিন্তু আমাদের এই সংসারটাকে কিন্তু সাজিয়ে গুছিয়ে তুলতে পারবো। কথায় কথায় কথা শোনানো, তাকে তার অতীত তুলে কথা বলা আর খুঁত ধরা, এইসব যদি বন্ধ করে সমানভাবে যত্ন করি, ভালোবাসি, অতীত ভুলে গিয়ে তাকে শুধু তার মতন করেই ভালোবাসি, তাহলে কিন্তু এই সংসারটাও কিন্তু আমাদেরকে ভীষণভাবে ভালোবাসবে।